7টা দিন 20,000 পাউন্ড মাটির নিচে। এটা এখনো পর্যন্ত আমার করা সব থেকে ভয়ানক জিনিস। ঠিক আছে, সময় হয়ে গেছে। আমাকে জীবন্ত কবর দাও। ও, এটা তো ভয়ানক।
এটা খুব ভয়ঙ্কর হতে চলেছে।
এটা বেশিরভাগ মানুষের দুঃস্বপ্ন।
ও মাই গড, এই মাটি ফেলা দেখে আমার ভয় লাগছে।
সাবধানে থেকো। মাটি ফেলে দাও।
ও মাই গড, আমার মনে হচ্ছে ওপরটা আমাকে ধরতে হবে। আরে কফিনের ওপরটা তো কাঁপছে। আমি আগামী 7 দিনের জন্য এই কফিনের কাছে আমার জীবন সঁপে দিচ্ছি। শুধু প্রার্থনা করব হঠাৎ করে যেন এটা ভেঙে না পড়ে। এবং অবশ্যই এটা বলার কথা নয়, কিন্তু বলছি, এটা 100% রিয়াল। এবং আমি সত্যি কথা বলছি, আমার ধারণাই ছিল না এটা কতটা কঠিন হতে পারে। এবং এর সাথেই চ্যালেঞ্জটা অফিসিয়ালি শুরু হয়ে গেল এবং এখানে আমি বন্দি থাকতে চলেছি আগামী 7টা দিন। ছেলেদের আমাকে কবর দিতে এতটাই সময় লেগে গেল যে এখনই আমার টয়লেট পেয়ে গেছে, আর চ্যালেঞ্জটা সবে শুরু হয়েছে। আর তোমরা যদি জানতে চাও এখানে আমি কি করে বাথরুম করি, এই যে এইভাবে। এটা একদমই কমফোর্টেবল নয়। আগামী 7 দিনের জন্য আমার একমাত্র সম্বল হলো এই ব্রিফকেসে থাকা খাবার। এখানে বেসিক্যালি কিছু এমআরিজ আর স্ন্যাক্স আছে। আহ, আমার পাটা অবশ হয়ে গেছে। ওখানে 5 গ্যালনের জলের ড্রাম আছে, আর বাকি যা কিছু প্রয়োজনীয় ছেলেরা এই ব্রিফকেসে রেখে দিয়েছে, যেটা প্রমাণ করে 7 দিনের অনেক আগেই আমার সমস্ত খাবার শেষ হয়ে যাবে। সত্যি কথা বলতে এটা খুবই বিপজ্জনক, আর যাতে আমার শ্বাসরোধ না হয় তাই এরা আমার গতিবিধির উপরে নজর রাখছে।
জিমি, তুমি কি এটা শুনতে পাচ্ছ?
হ্যাঁ, মনে হচ্ছে যেন নোলানের মা মাটির উপরে লাফাচ্ছে।
যদি 12 জন লাফাতো তাহলে এটা মনে হতো।
এখন প্রায় রাত্রি 1টা। আমার মনে হয় তোমরা সবাই এখন ঘুমোতে চলে যাবে। আমি চাই অন্তত একজন ওয়াকির কাছে সব সময় থাকুক। যদি আমার কিছু প্রয়োজন পড়ে তাহলে আমি তোমাদেরকে বলতে পারবো, ওকে? আর এখন আমার তেমন কিছু করারই নেই। এবার আমি ঘুমিয়ে পড়বো। এরপর হয়তো আমি সকালবেলা ভালোভাবে উঠবো, অথবা 20,000 পাউন্ড মাটির নিচে পিষে যাব। আশা করবো সকালে আমি ঠিকভাবে উঠতে পারবো। ঘুম হলো এই চ্যালেঞ্জটা শেষ করার আসল চাবিকাঠি, কারণ যখন আমি ঘুমাবো আমার মাথাতেই থাকবে না যে একটা বাক্সের ভেতরে আমি বন্দি আছি। কিন্তু সেটা বেশিরভাগ সময়ই কাজই করলো না। এখানেও মাছি। আমার লক্ষ্য ছিল এই চ্যালেঞ্জে যতটা সম্ভব ঘুমিয়ে নেওয়া, আমার নিজের সুবিধার জন্য।
ও, ওকে দেখো, ও আরামে আছে মনে হচ্ছে। Jimmy jam.
না।
নোলান তোমার ফটোতে কি সব এঁকেছে।
হ্যাঁ নোলান, তোমার মায়ের সেটে আসতে কত ঘন্টা সময় লাগবে?
এবার তুমি মায়ের ব্যাপারে কিছু বলবে।
আশা করবো উনি আমার কফিনটাকে ভেঙে ফেলবেন না। এই ভিডিওতে আমার স্ট্র্যাটেজি হলো পুরো সময়টাই ঘুমিয়ে কাটানো। ও, আমি ভুলেই গেছিলাম আমার বন্ধুরা আমাকে বিরক্ত করবে আর আমি ঘুমাতেই পারবো না। এটা খুবই বিরক্তিকর। আমি শুরু করবো আজকের দিনটা এই বড় প্যান্টটাকে শর্টসে পরিণত করে। আও, আও, আহ, আমি বক্সেই মেরে দিয়েছি। Mission 1 complete. আমার কাছে এখন শর্টস আছে। এটা হলো আমাদের ফুড ব্রিফকেস। চলো এমআরইস ট্রাই করা যাক। এমআরইস হলো সহজেই তৈরি করা যায় এমন একটা খাবার। একটা জিনিস করতে হবে, এর ভেতরে গরম জল দিয়ে দাও আর এটা তৈরি হয়ে যাবে। অন্যদিকে এখন ছেলেরা স্টেক গ্রিল করছে, আর বলতে গেলে ওরা আমার কবরের ওপরে পিকনিক করছে।
জানো জিমি, তোমার জন্য এখন থেকে আমরা এমআইএস খাবো যতক্ষণ তুমি ওখানে থাকবে।
সত্যি?
হ্যাঁ।
না।
আমি এক্ষুনি শুনতে পেলাম পাশ থেকে কেউ না বলল।
তুমি এখন হট ওয়াটার পাস্তার স্বাদ উপভোগ করো।
আর এইদিকে এটা হলো আমার অবস্থা। ও, এটা বেশ ক্রাঞ্চি। পাস্তা ক্রাঞ্চি কেন হয়? এটা তো দারুণ। আমি এতটাই বোর হয়ে গেছিলাম যে আমি মজা করবার জন্য কফিনের দেওয়ালে ঘুষি মারছিলাম। তারপরে আমার হাত ব্যথা করতে শুরু করলো, তাই আমি হাতে একটা মোজা পরে নিলাম যাতে আমার ব্যথা আর না লাগে। আমি মজা করবার জন্য পাগল হয়ে গেছিলাম।
ও জিমি,
ধন্যবাদ, আমি খুবই বোর হচ্ছিলাম।
এক সেকেন্ড।
ও,
তোমরা কি করছো? আরে এটা তো আমাকে ভয় পাইয়ে দিয়েছে। তোমরা কি আমাকে একটু বলতে পারবে তোমরা কি করছো? দেখছো না আমার জীবন বাজিতে রাখা আছে?
ঠিক আছে।
দুর্ভাগ্যবশত ছেলেরা আমাকে কোনো কিছুই বলতে রাজি ছিল না। ওরা যেটা করছিল, একটা পাইপ সোজা কফিনের কাছাকাছি ঢুকিয়ে দিয়েছিল, ভ্যাকিউম দিয়ে মাটিটাকে সরিয়ে দিল, তারপর একটা সার্জিক্যাল ওয়্যার ক্যামেরা ঢুকিয়ে দিল আমাকে দেখার জন্য যে আমি কিরকম অবস্থায় আছি।
পরিষ্কার পরিষ্কার। আস্তে,
আমি জানতাম এটাই হবে, জানতাম আমি।
এবার ভেতরে যাও,
মনে হচ্ছে যেন সার্জারি করছি।
এরা কি করছে? আমার পায়ের উপরে একটা মাছি ঘোরাঘুরি করছে, বেরিয়ে যাও এখান থেকে।
ভালো করে ধরো এটা। হ্যাঁ, আর একটু নামাও।
ও
ও, ক্যামেরাটা সরাও।
ও, আমরা দেখতে পেয়েছি
মজা পেয়েছো?
Good night Jimmy.
Jimmy.
আর যখন দ্বিতীয় দিন হতে চলেছিল, বয়েজরা আমাকে ছেড়ে আরভিতে সময় কাটাতে চলে গেল। আর তারপরে আমি কি করব ভেবেই পাচ্ছিলাম না, তাই আমি ভাবলাম সেকেন্ড ব্রিফকেসটা খুলে একবার দেখি যে ভেতরে ছেলেরা কি কি দিয়েছে।
ওই দেখো কার্ডটা খুলছে।
এটা কি নোলানের মা? আমি একটা ফটো পেয়েছি তোমার মায়ের।
ভাই, এটা তুমি করেছো? বলো এটা কি করেছে?
না, এটা আমি করিনি।
নোলান, এটা কি তোমার মা?
ও মাই গড, বুকে নিয়ে শুয়ে আছে। ও মাই গড।
এই ছবিটা হারিয়ে ফেলার বদলে আমি যদি ভাবি এই চ্যালেঞ্জটা আমাকে কি জন্য কুইট করতে হবে। প্রথমত ভিতরে পুপ করা যাবে না, তারপরে পিঠে ব্যথা, পিঠে ব্যথা, পিঠে ব্যথা, আর হয়তো আরো বেশি পিঠে ব্যথা। আর তোমরা অবশ্যই বলতে পারো এটা এখনই আমার জন্য কঠিন হয়ে উঠছিল। আর প্রতিবারের মতোই তোমরা বাজি ধরতে পারো যে এটা আরো খারাপ হতে চলেছে।
এখন খুব জোর বৃষ্টি হচ্ছে, একটা বাজ পড়ার আওয়াজ আমার ঘুমটা ভেঙে গেল। নোলান, ওঠো, আমাদের একবার জিমিকে দেখে আসা উচিত। ও ঠিক আছে তো? আমার সত্যি বলতে একটু চিন্তা হচ্ছে। দেখে মনে হচ্ছে বৃষ্টিটা খুব জোরেই হয়েছে।
আচ্ছা, মাটিটা ভারী হয়ে গেছে।
মাটিতে জল পড়লে মাটি তো ভারী হয়ে যায়।
জিমি!
ওকে জাগানোর আমার কাছে একটা আইডিয়া আছে।
কেউ কি মাটি খুঁড়ছে? আবার সেই একই জিনিস।
আহ!
ভিজে গেলে আমার কাছে কিন্তু একটাও প্যান্ট নেই, আর অবস্থা আরো খারাপ হতে চলেছে।
জিমি, আমাদের কথা শুনতে পাচ্ছ?
তোমরা উপরে করছোটা কি?
তোমাকে যেখানে কবর দেওয়া হয়েছে সেখানে আমরা 15টা স্পিকার লাগিয়েছি।
ও আচ্ছা, তাহলে এবারে ক্রিস ফালতু গানগুলোকে চালাবে।
জিমি, এখানে এখন পার্টি হচ্ছে।
ও মাই, ও হো হো, আরে আমার কফিনটা তো রীতিমতো কাঁপছে।
জিমি, ভূমিকম্প হচ্ছে। ও মাই গড!
দাঁড়াও, এটা আবার কি? আমি এইমাত্র দেখলাম আমার কফিনের একটা স্ক্রু ঢিলা হয়ে গেছে।
ওর কফিনের স্ক্রুগুলো খুলে যাচ্ছে।
বেসের জন্য তুমি মজা করছো না তো?
হ্যাঁ, বেসের জন্য।
এটা কি চিন্তার বিষয় যে ইতিমধ্যেই একটা স্ক্রু খুলে গেছে?
ফুল ভলিউম দাও।
ও,
তোমরা আসলে কি করছো বলো তো?
আমি ভাইব্রেট হচ্ছি।
ও, এই ভাইব্রেশন আমার মাথা খারাপ করে দিচ্ছে। ও, আমার চুলের ভেতরে ফুল কি করছে? আমার আর ভালো লাগছে না।
ঠিক আছে, চলো একটা টানেল খোঁড়া যাক।
আমরা এখান থেকে টানেল খোঁড়া শুরু করব আর খুঁড়তে খুঁড়তে জিমির কফিনের কাছে যাব। আমাদের কাছে যে স্পিকার আছে তার আওয়াজে ও খোঁড়ার শব্দ শুনতে পাবে না।
একটা আইডিয়া আছে, আমরা স্পিকারে কনস্ট্রাকশনের একটা সাউন্ড চালাবো, তাহলে ও আর খোঁড়ার আওয়াজ শুনতে পাবে না।
এখানে জোরে শব্দ হচ্ছে আর ওয়াকিতে কেউ অ্যান্সারও দিচ্ছে না। তাহলে কি আমি মরতে চলেছি, অথবা তারা কিছু বোকামি করতে চলেছে?
মনে হচ্ছে যেন ভিডিও গেম খেলছি, দেখা যাক আমি এটা করতে পারি কিনা।
অফিসিয়ালি আমি 50 ঘন্টা পার করে ফেলেছি। গত চ্যালেঞ্জে কাটানো সময়ের থেকে আরো বেশি সময় আমি এবারে কাটাতে চলেছি। আমি ডাক্তারকে প্রমিস করেছিলাম আমি রোজ নড়াচড়া করব যাতে ব্লাড ক্লটস না হয়, কারণ 7 দিনের জন্য সোজা শুয়ে থাকা আপনাকে মেরেও দিতে পারে।
আমি এবারে একটা গর্ত খুঁড়বো।
ক্রিসের জন্য আমাদের এত কাজ করতে হচ্ছে।
আমি বয়েজদের ডাম্বল দিতে বলেছিলাম আর ওরা আমাকে 3 পাউন্ডের ডাম্বল দিয়েছে। ও ও ও ও, কি বাজে গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, শুধুমাত্র এটা ভেবেই আমি এগুলো করছি, কারণ দুদিন পরে যখন আমি দাঁড়াবো তখন আমি মরেও যেতে পারি।
ক্রিস, আরো কয়েক ফুট খোঁড়ো।
সত্যি বলতে আমি এটা খুব একটা ভালো চালাতে পারি না।
আমি বোর হচ্ছি কফিনের ভেতরে।
আমরা সারা রাত জেগে এই টানেলটা খোঁড়ার চেষ্টা করেছি, আর ওকে এটা করার জন্য টাকা দিইনি।
এটা কি সেফ?
আমি সেকেন্ডে যাব, আর তারপর তুমি তারেককে তুলে আনবে।
এটা কি? এটা কি বলো তো?
তোমরা আমার পেছনে এসো।
এই চ্যালেঞ্জের সব থেকে বাজে জিনিস হলো এখানে অনেকগুলো ক্যামেরা আছে যেগুলো সব সময় সবকিছু রেকর্ড করছে।
আমাদের আর কিছুটা ঘুরতে হবে, তাহলে কফিনের কাছে পৌঁছে যাব।
এটা প্রথম 3 দিন আমাকে বিরক্ত করেনি, কিন্তু এখন আমার বড়ই অদ্ভুত লাগছে যে কেউ সব সময় আমার দিকে তাকিয়ে আছে এবং আমি বিরক্ত হতে শুরু করেছি।
ও, আমরা পৌঁছে গেছি, পৌঁছে গেছি। এই তো দেখা যাচ্ছে।
এটা আবার কিসের শব্দ শোনা যাচ্ছে?
Hi Jimmy, hi
কি?
Hi,
Jimmy.
Jimmy,
Jimmy, Jimmy, তুমি আমাদের দেখতে পাচ্ছ?
আমি নোলানের কপাল দেখতে পাচ্ছি।
তুমি ওর কপালটাকে মিস করছো।
তোমাদের এই সুড়ঙ্গটা খুঁড়তে কতক্ষণ লাগলো?
মোটামুটি সারা রাত। জিমি,
এটা যে হবে আমি একদমই আশা করিনি। এই নোলান, এক সেকেন্ড, এই ফটো সম্পর্কে তুমি কি বলবে?
কি করলে তুমি আমাকে ওই ছবিটা ফিরিয়ে দেবে বলো?
এটাই আমাকে এখানে বাঁচিয়ে রেখেছে।
আমি এটা ফেরত নেব কিভাবে?
আমি এটা ফ্রেম করবো আর সারা জীবন রেখে দেবো, কিছু মনে করো না।
তুমি অনেকদিন ধরে কফিনে বন্দি রয়েছো, তাই দেখোই নি যে চ্যানেলের কি অবস্থা।
<laughs>
ইয়ে, তুমি কফিনের মধ্যে থেকেই 200 মিলিয়ন সাবস্ক্রাইবার হিট করবে।
আমাদের 200 মিলিয়ন হতে চলেছে। এটা লাইভ দেখতে পারলে ভালো লাগতো।
আমিও বন্ধু।
নোলান তোমার জন্য একটা সারপ্রাইজ রেডি করেছে।
আমরা এই ফিস্টেবলস বারটাকে কফিনে আটকে দেবো। ওরে বাপরে, কি গরম!
এটাই কি নতুন ফিস্টেবল বার? এই আমার বন্ধুরা কিন্তু এটার জন্য ভালো মার্কেটিং করেছে। এবার প্রত্যেকটা টাইম ল্যাপসে ফিস্টেবলকে দেখা যাবে। হ্যাঁ, আশা করবো কালকের দিনটা সহজ হবে। বড় অদ্ভুত লাগছে, যেন মনে হচ্ছে আমি খুবই ক্লান্ত, কিন্তু কোনো একটা কারণে আমি ঘুমোতেই পারছি না। আমি জানি না কেন এর আগে এরকম হয়নি। আমি কেন কাঁদছি জানি না। ওকে, এটা অফিসিয়ালি ডে 5, আর দুদিন এই দুঃস্বপ্নের মধ্যে কাটাতে হবে। আমার মনে হয় না কোনো মানুষ সোজা শুয়ে থাকতে পারবে 5 দিন ধরে। আমি অভিনয় করছি যেন আমার কিচ্ছু হয়নি। আমরা প্রায় করেই ফেলেছি।
জিমি, আমাদের কাছে পেন্টবল গান আছে আর আমরা তোমার টমস্টোনে শুট করব।
এটা বেশ মজার। আমিও কি করতে পারি? আমি জানি না ওদের কি বলা উচিত।
জিমি, তুমি ভেতরে মজা করার জন্য কি করছো?
কিচ্ছু নয়, আমি মানসিক যন্ত্রণায় আছি।
তুমি কি পুপ করেছো?
আমি সত্যি অনেক পুপ করতে চাই, কিন্তু আমি দেখতে চাই এটা আমি দুদিন চেপে রাখতে পারি কিনা। আমি জানি না কেন, কিন্তু কোনো কিছুই করবার মতো মোটিভেশনই পাচ্ছি না। আমি এখানে 5 দিন ধরে শুয়ে আছি আর আমার নিজের খাবার তৈরি করার মতো এনার্জিটাও নেই। আর যেহেতু এখানে বাথরুম করাটাও এতটাই ডিফিকাল্ট, জিজ্ঞাসা করো না কি করে, কিন্তু ভুল করে আমার প্যান্টে একটু টয়লেটও লেগে গেছে, আর সেই জন্য আমি আমার প্যান্টের ওই অংশটাকে কেটে ফেলে দিচ্ছি। এটা করার জন্য আমাকে ক্ষমা করো, এটা ছিল খুবই বিরক্তিকর।
জিমি, আমরা সেলিব্রেট করার জন্য রেডি। আমাদের 200 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে চলেছে।
আমাকে বলতে পারবে আমাদের কখন 200 মিলিয়ন হবে, কতক্ষণ লাগবে?
আমি রকেট সায়েন্টিস্ট নই।
ও আমাদেরকে কি ভাবছে?
আজকে সারাদিনটাই আমার খুব বাজে কেটেছে, কিন্তু আমার চ্যানেলের 200 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে চলেছে, যেটা আমাকে আনন্দ দিচ্ছে। তোমরা জানো এখনো 200 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে সময় লাগবে, তাই এখনই উপযুক্ত সময় ভেরাইজন হোম ইন্টারনেট সম্পর্কে বলার, যেটা অ্যাকচুয়ালি আমাকে এখানে ইন্টারনেট কানেকশন দিচ্ছে যাতে আমি 200 মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়া দেখতে পারি। তাই এবারে স্পন্সর
হ্যাঁ, তুমি ঠিক বলেছো।
Verizon 5G home internet তার নামের মতনই কাজটাও করে। এই ওয়্যারলেস ইন্টারনেট আপনার বাড়িতে extremely fast 5G ultra wideband network provide করবে। আর যখন ওরা আমাকে এই ভিডিওতে স্পন্সরের কথা বলল, আমি ওদেরকে বললাম মাটির 10 ফুট নিচে এটা কাজ করবে।
আমরা এটাকে অন করলাম।
খুব ভালো।
ওকে, আমি কানেক্টেড।
এবার তুমি 200 মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়া দেখতে পারবে।
আর ভেরাইজনকে ধন্যবাদ জানিয়ে বলি, এই বক্সটাকে প্লাগ করতেই আমি পেয়ে গেলাম আমেরিকার highest quality 5G home internet. এটা সত্যি কাজ করছে, এমনকি মাটির 10 ফুট নিচেতেও আমি আমার সাবস্ক্রাইবার কাউন্ট দেখতে পাচ্ছি। কার্ল, তুমি কি এটা জানো যে 18 বছরের উপরে যারা এই ভিডিওটাকে দেখছে, যখন তারা ভেরাইজন হোম ইন্টারনেট অর্ডার করবে, ভেরাইজন তাদেরকে উপহার দিতে চলেছে একটা এক্সবক্স সিরিজ এস।
ওদের মনে হয় টাকা ভালো লাগে না।
সত্যি কথা বলতে কি, হ্যাঁ। আর তোমরা প্রতি মাসে মাত্র $35 দিয়েও এটাকে পেতে পারো। আর তাই যদি তোমরা পৃথিবীর সব থেকে ফাস্ট এবং বিশ্বস্ত ইন্টারনেট পেতে চাও, চলে যাও MrBeastVerizon.com এ। তোমার অ্যাড্রেসটা দিলে ওরা বলে দেবে তোমার এলাকাতে অ্যাভেলেবেল আছে কিনা। আর চলো এবারে ফোকাস করা যাক আমাদের 200 মিলিয়ন সাবস্ক্রাইবারের লক্ষ্যে। আমরা খুব কাছেই আছি।
এটা করার আগে আমি একজন নেব্রাস্কার সাধারণ ছেলে ছিলাম, আর
ও এখন নর্থ ক্যারোলিনার একজন সাধারণ ছেলে।
এর আগে আমি নেব্রাস্কার একজন সাধারণ ছেলে ছিলাম।
কার্ল, এটা একটা দারুণ মুহূর্ত। নোলানকে কপি করো না।
এটা দারুণ ব্যাপার। আমরা লাঞ্চ টেবিলে বসে এ ব্যাপারে কথা বলতাম, আর এখন আমাদের 200 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে চলেছে।
আমি এটাই বলতে চাই, আমার তোমাদের সাথে কাজ করতে খুব ভালো লাগে। আমরা এইভাবেই আরো এগিয়ে যাব।
আর ফাইনালি চ্যানেলার, তুমি কি বলবে?
এখানে যখন আমি কাজ শুরু করি তখন আমরা 7 জন ছিলাম, আমি জেনিটার ছিলাম। এখন আমাদের 200 মিলিয়ন সাবস, আর এখন আমি খুব খুশি।
আমি ভিডিও করা শুরু করি যখন আমার বয়স 11, আর আর এখন আমি 25, আর আমি স্বপ্নেও ভাবিনি আমার চ্যানেল এই জায়গায় পৌঁছে যাবে। মানে আমি বলতে চাইছি আমাদের 200 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে চলেছে, আর আমি প্রতিটা সাবস্ক্রাইবারকে ধন্যবাদ জানাতে চাই যারা আমার ভিডিওগুলো দেখে। আমার এখনো সেই দিনগুলোর কথা মনে পড়ে যখন আমি ভিডিও বানাতাম কিন্তু জিরো ভিউ আসতো। Thank you so much.
এক্ষুনি সব কটা নাম্বার চেঞ্জ হবে।
আমরা করে দেখিয়েছি।
আমার মনে হচ্ছে এখন সময় হয়ে গেছে নেটওয়ার্ক আনপ্লাগ করার।
এই দাঁড়াও দাঁড়াও, আমি আমার গার্লফ্রেন্ডকে কল করার একটা চান্সও পাইনি।
হ্যাঁ দেবো দেবো, দাঁড়াও। ঠিক আছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি, তুমি কল করে নাও।
হ্যাঁ।
ভাই কেন করছো? আরেকবার প্লাগ করে দাও। আমি শুধু 2 মিনিট চাই যাতে আমার গার্লফ্রেন্ড জানতে পারে যে আমি বেঁচে আছি।
চলো খেতে যাই।
ঠিক আছে।
আমি বুঝতেই পারছি না যে আমি কেন কাঁদছি, কিন্তু আমি নিশ্চিত নয় যে কি কারণে আমি কাঁদছি। 200 মিলিয়ন হওয়ার পর ছেলেটা খুবই আনন্দ করছে, কিন্তু আমি এখানে একদম একা। আমি এখানে বন্দী হয়ে রয়েছি। 5টা দিন কেটে গেছে, 5টা দিন এই কফিনের ভেতরে একলা। সত্যি কথা বলতে আমি জানি না এখানে আমি বাকি দুটো দিন কি করে কাটাবো। আমার সমস্ত উৎসাহ দ্রুত শেষ হয়ে আসছে।
হ্যালো জিমি, কি করছো তুমি? ও কিছু বললো না, ও বেঁচে আছে তো?
নোলান, তোমাকে ধন্যবাদ জানাই তুমি দেখছো যে আমি বেঁচে আছি কিনা। কিন্তু
তুমি ওখানে এখন ঠিক আছে তো? আর জিমির মনে হয় এখন আর কিছু ভালো লাগছে না। এখনো একদিন কাটাতে হবে, আর ও খুব ভেঙে পড়েছে।
আমি সবটুকু দিয়ে তোমাদের সাথে কথা বলছি কন্টেন্টটা ভালো করতে, কিন্তু সত্যি কথা বলতে কথা বলার এতটুকু এনার্জিও নেই। আমি শুধু এখান থেকে বেরোতে চাই।
এবার ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ওকে খুশি করার উপায় ভাবতে হবে, তাই আমি কিছু জনকে নিয়ে আসি।
আমি জানি না আমার বলাটা উচিত হবে কিনা, কিন্তু আমি আমার সমস্ত পি বটলগুলো ইউজ করে ফেলেছি। আর যদি আমার এখন টয়লেট পায় তাহলে আমাকে খাবারটা খেতে হবে আর প্যাকেটের ভেতরে টয়লেট করে বন্ধ করে রাখতে হবে। আমি জানি এটা বেশি ইনফরমেশন দেওয়া হয়ে যাচ্ছে। এই চ্যালেঞ্জটা সত্যি ডিসগাস্টিং, তাই আমি বেরোতে চাই। আমি এতটাই বোর হয়ে গেছিলাম যে হয়তো এই পৃথিবীর একটাই জিনিস পারতো আমাকে আনন্দ দান করতে।
জিমি, আমি কাউকে নিয়ে এসেছি।
কাকে নিয়ে এসেছো?
আমার প্যারেন্টসদের।
ও, আপনারা কেমন আছেন?
ভালো। মাটির তলায় থাকাকালীন তুমি কি নোলানের মায়ের ব্যাপারে কিছু কথা বলছিলে?
না না, সেরকম কিছু নয়।
আর এই ছবিটা?
আমি জানি না আপনারা কিসের কথা বলছেন। আসল কথায় আসি, আপনারা কি নোলানের ব্যাপারে কোনো হাস্যকর ঘটনা আমাকে বলতে পারবেন?
জিমি, অনেক আছে।
এটা চ্যালেঞ্জটাকে আরো বেশি ইন্টারেস্টিং করে তুলবে।
ও আমাদের বলেছিল যে ওর স্কুলে প্রোগ্রাম আছে, কিন্তু ও অ্যাকচুয়ালি ও পাশের বাড়িতেই কিছুক্ষণ সময় কাটিয়ে এসেছে।
আমরা দেখতে চাই ও বাড়িতে একটা মেয়েকে যেন আনে ক্রিসমাস।
এটা আমাকে চিয়ার করার জন্য যথেষ্ট, কারণ আমি জানি কমেন্ট সেকশনে ঝড় উঠতে চলেছে।
আমার এই জন্য জিমিকে ভালো লাগে না। আমার মা আরেকটা প্রশ্ন করতে চায়।
হ্যাঁ বলো।
ঠিক আছে, এবার চলো। এটা এভাবেই কাজ করে।
Bye Jimmy.
ওরা কি ওয়াকিটা আবার ফেলে দিল? আমি জানি তোমাদের সবার এখন খুব ঘুম পেয়েছে, আর তোমরা কেউ তাড়াতাড়ি উঠবেও না, তাতে আমার কিচ্ছু যায় আসে না। এখন থেকে ঠিক 12 ঘন্টা পরে আমি চাই তোমরা সবাই খোঁড়া শুরু করো, ওকে?
তাহলে খুব তাড়াতাড়ি উঠতে হবে, তাই না?
এখন কটা বাজে?
আমরা আমাদের অ্যালার্ম বাজলেই উঠে পড়বো, চিন্তা করো না।
আচ্ছা, যখন আমি উঠে দাঁড়াবো তখন ব্লাড ক্লটস হয়ে আমি মরে গেলে তোমরা কি করবে?
আমি জানি তোমাকে কোথায় পুঁততে হবে।
12 ঘন্টা পরে দেখা হচ্ছে।
ওটা একটা ডেট হবে।
এখন আমি ঘুমোতে যাচ্ছি, আর কাল সকালে যখন আমি ঘুম থেকে উঠে চোখ খুলবো, আশা করি কেউ একজন মাটি খুঁড়ে আমাকে কফিন থেকে বের করবে। আমি জানি না কেন আমার চোখে জল আসছে। <laughs> আমি এর আগে কখনো এতটা এক্সাইটেড হইনি আমার গোটা জীবনে। আমি আর অপেক্ষা করতে পারছি না কালকের সূর্যের আলো দেখবার জন্য। <laughs> কালকে সকালে দেখা হচ্ছে, এটা দারুণ হতে চলেছে। শেষ রাতে ঘুমোবার সময় আমি এটাই ভাবছিলাম, চ্যালেঞ্জটা শেষ হওয়ার পর আগামীকাল সকালে আমি উঠে দাঁড়াতে পারবো কিনা। এটা সাধারণ ব্যাপার নয় কোনো নড়াচড়া না করে 7 দিন টানা শুয়ে থাকা। বয়েজ, আজকে অফিসিয়ালি 7 দিন হয়ে গেছে। আমি জানি তোমাদের বেশি পরিশ্রম পছন্দ নয়, কিন্তু তোমরা কি আমাকে খুঁড়ে বার করবে?
আমরা তোমাকে বের করছি জিমি।
এটা চ্যালেঞ্জের সব থেকে জঘন্য পার্ট, কারণ আমাকে অপেক্ষা করতে হচ্ছে কখন আমার স্টুপিড ফ্রেন্ডরা আমাকে খুঁড়ে বার করবে। আর এদিকে আমার টেনশনও হচ্ছে যে উঠে দাঁড়াবার পর আমি যেন মরে না যাই। দেখা যাক কি হয়।
এক্সকাভেটরটাকে নিয়ে এসো।
আমি বেরোনোর পর ওরা যেটা প্রথম বলবে সেটা হলো আমার গায়ে কি বাজে গন্ধ।
জিমি, সান্টা ক্লজের মতো দেখতে একজন লোক তোমাকে বের করছে।
কারণ আমার কিচ্ছু যায় আসে না ওকে কেমন দেখতে, আমাকে শুধু এই কফিন থেকে বার করো। যে কোনো মুহূর্তে ওপরের মাটিগুলো সরে গিয়ে সূর্যের আলো দেখা যাবে, আর অপেক্ষা করতে পারছি না। ও, এই তো এক্সক্যাভেটর। ও, এটা তো ভয়ানক। আমি সূর্যের আলো দেখতে পাচ্ছি।
এই জিমি, জিমি,
সব ঠিক আছে তো? এটা বলে বোঝানো কঠিন যে 7 দিন না দেখার পরে সূর্যটাকে দেখে আপনার কেমন লাগবে। ও মাই গড, আমি আবার কাঁদতে শুরু করলাম। জানি না কেন আমি চোখের জল আটকাতেই পারছিলাম না। আমরা পেরেছি, আমরা পেরেছি। এখন একটাই প্রশ্ন মাথায় ঘুরছে যে যখন আমি উঠে দাঁড়াবো আমি যেন ব্লাড ক্লটস হয়ে মরে না যাই। সেটা আর কিছুক্ষণ পরেই দেখা যাবে।
জিমি, তুমি তৈরি?
আমার উপরে ফেলো না।
ও, ওখান থেকে কি গন্ধ বেরোচ্ছে?
আমি জানতাম তোমরা এটা বলবে, এটা আমি একটু আগেই বলেছি। আগামী দেখি ব্লাড ক্লট হয়ে মরে যাচ্ছে কিনা, তারপরে সেলিব্রেট করো।
দাঁড়াও একটুখানি বসো। আরে দাঁড়াও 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 দাঁড়াও, ডাক্তারকে নিচে এসে একবার দেখতে দাও।
তোমার কি নার্ভাস বা ক্লান্ত লাগছে?
না, তেমন কিছু নয়।
ব্যাস, তাহলে আর কোনো চিন্তা নেই, সব ঠিক আছে।
সপ্তাহে প্রথমবার দাঁড়াচ্ছি। ও মাই গড, আমার পাটা তো কাঁপছে। ও, আমি মরে যাইনি, আমি ঠিক আছি।
এই তো, খুব ভালো।
আমার মনে হচ্ছে আমার মাথায় রক্ত উঠে গেছে। এটা কিন্তু বলতে গেলে দারুণ অভিজ্ঞতা, কিন্তু আসল সারপ্রাইজ অপেক্ষা করছিল উপরে উঠে আসার পরে। ও ওয়াও, এখানে তো অনেক লোক। 7 দিন পরে ফাইনালি আমি আমার চ্যানেলের 200 মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়া সেলিব্রেট করতে পারলাম, সেটাও ঠিকঠাক ভাবে।
এটা 200 মিলিয়ন সাবস্ক্রাইবারের সেলিব্রেশন ভাই।
তাহলে তোমরা সবাই আমার আন্ডারওয়্যার দেখে নিলে। ভিডিওটা আমি এবারে শেষ করব, আর প্রতিবারের মতোই বিস্ফোরণ দিয়ে এটা শেষ করছি।